এমন একটা রোগের কথা বলবো আজকে, যে রোগটা আসলে বেশি মানুষের একটা হয় না, কিন্তু যাদের হয় তাদের অবস্থা খুব খারাপ হয়ে যায়। সেটা হলো যে আসলে রোগটার নাম পরে বলি, আগে আপনার লক্ষণটা বলি, তাহলে বুঝতে পারবেন। বিষয়টি হলো যে আসলে বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে দিন দিন মানে শুকিয়ে যাওয়া, একদমই শরীরের অংশটুকু মাংস পর্যন্ত শুকিয়ে যাচ্ছে এবং অবস্থাটা এমন যে দেখলে কেমন বয়স্ক বয়স্ক একটা ভাব চলে আসে। আর দেখা যায় যে খাবার দাবার ব্যাপক খায়, খুব খায় মোটামুটি, কিন্তু শরীরের কোনো উন্নতি নাই, দিন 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 শুকিয়ে যাচ্ছে শুকিয়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রে শরীরের ডান সাইড বা বাম সাইড অথবা উপরে অথবা শরীরের উপরের অংশ অথবা নিচের অংশ মানে পায়ের অংশটুকু, এরকম ভাবে শরীরের বিভিন্ন অংশটুকু শুকিয়ে যেতে থাকে। তো মারাত্মক এই যে রোগটা, এই রোগটার নাম হলো পুড়ে যাওয়া বা শীর্ণ রোগ। তো এই শীর্ণ রোগটা আসলে অনেক কারণেই হতে পারে। তার মধ্যে একটা হলো যে আপনার পরিবেশের সমস্যা, যে পরিবেশটায় থাকে, যে আবহাওয়ায় থাকে, সে পরিবেশের সমস্যা রয়েছে, দূষিত বা দেখা যায় নোংরামি, এরকম একটা পরিবেশ। অথবা আর একটা বিষয় রয়েছে, সেটা হলো যে আসলে যদি দেখা যায় যে খাবারের সমস্যা, আর্থিকভাবে দুর্বল, অথবা এমন একটা পরিবেশে ছিল যে পরিবেশে খাবার দাবার যাই খাক খাবার মধ্যে পুষ্টি নাই, খাবার খায় ঠিক আছে কিন্তু খাবারে কোনো পুষ্টি হয় না, খাবারে কোনো পুষ্টি নাই, এরকম পরিবেশেও এই সমস্যাটা হতে পারে। তো এই জীর্ণ রোগ বা এই শীর্ণ রোগটা, এই রোগটা যদি আপনি আক্রান্ত হন তাহলে আসলে এখান থেকে বের হয়ে আসার উপায় কি, এর জন্য কি ব্যবস্থা রয়েছে? সত্যিকার অর্থে এটার জন্য হোমিওপ্যাথিতে বলা চলে যে পরীক্ষিত কার্যকরী অনেকগুলো ওষুধ রয়েছে, যে ওষুধগুলো আপনার এই জীর্ণ রোগ শীর্ণ রোগটা একেবারে টোটালি ভালো করে দিতে সক্ষম। এবং এটা অবশ্যই যেহেতু শারীরিক মানে দুর্বলতার কারণ, পুষ্টিহীনতার একটা অভাব, পরিবেশগত সমস্যা, এই সমস্যাগুলো দূর করার পর যদি আপনি হোমিওপ্যাথি চিকিৎসা যদি নিতে পারেন তাহলে আপনার এই সমস্যাটি স্থায়ীভাবে সমাধান হতে পারে। এক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধের মধ্যে সবার আগে সর্বপ্রথম যে ওষুধটি ব্যবহৃত হয় তার নাম হলো অ্যাব্রোটেনাম। অ্যাব্রোটেনাম নামক এই ওষুধটি আসলে যে সমস্ত রোগীদের দেখা যায় যে শরীরের নিম্ন অংশ, বিশেষ করে পা, কোমর, এই অংশটুকু দিন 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 শুকিয়ে যাচ্ছে, পুরো অবস্থাটি ভালো হচ্ছে না, এই লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে অ্যাব্রোটেনাম একটা পরীক্ষিত কার্যকরী ওষুধ। আপনি এই ওষুধ সেবনের মাধ্যমে আপনি এখান থেকে খুবই সুস্থ সুন্দর একটা সমাধান আপনি পেয়ে যাবেন। সেই সাথে আরো ওষুধ রয়েছে, এর মধ্যে আপনার আইডাম রয়েছে একটা গুরুত্বপূর্ণ ওষুধ। আইডাম কিন্তু আপনার এই প্রবলেমটি সলভ করার জন্য খুব ভালো রকমের সমাধান আছে। কারণ এই আইডামের লক্ষণটা কিন্তু সেম, যে খাবার দাবার খুব আগ্রহ, প্রচুর খায় কিন্তু স্বাস্থ্য হয় না, এরকম লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আইডাম একটা গুরুত্বপূর্ণ ওষুধ, খুবই সুন্দরভাবে আপনার এই সমস্যাটি সমাধান করতে সক্ষম।
সেই সাথে আরো বেশ কিছু ওষুধের মধ্যে রয়েছে সিফিলিনাম। সিফিলিনাম মূলত হলো যাদের বাবা মার দেখা গেছে যে শরীরে জীবাণু রয়েছে বা অনেকটা মানে সিফিলিস গনোরিয়ার যে জীবাণুগুলো থাকে, এই জীবাণুর এফেক্টের কারণে যদি বাচ্চা এই ধরনের সমস্যা হয়ে থাকে। তাছাড়া এমনিও সিফিলিনাম ব্যবহৃত হয়। সিফিলিনাম কিন্তু এই সমস্যার জন্য খুব সুন্দরভাবে কাজ করে। মেডোরিনামও রয়েছে, এক্ষেত্রে মেডোরিনাম খুব ভালো কাজ করে। আর আবহাওয়া পরিবেশগত যদি সমস্যা থাকে সেক্ষেত্রে সালফার একটা গুরুত্বপূর্ণ ওষুধ। তবে বিষয়টা হলো যে এখানে যে ওষুধগুলো আমি বলছি না কেন, প্রত্যেকটা ওষুধ কিন্তু আন্দাজে সবাই খাওয়ানো যাবে না। এখানে ওষুধগুলো খাওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে সেটা হলো যে আপনাকে রোগের কারণটা, রোগীর বয়সটা, রোগীর অবস্থাটা সবগুলো বিস্তার বিশ্লেষণ করে তারপরে এই যে আমি লক্ষণগুলো, ওষুধগুলো বলার সাথে সাথে কিছু লক্ষণ বলছি, এই লক্ষণগুলো আপনাকে যাচাই বাছাই করতে হবে, করে তারপর সঠিক লক্ষণ অনুযায়ী আপনাকে ওষুধটি সেবন করাতে হবে। তাহলেই আপনি এখান থেকে খুবই সুস্থ সুন্দর একটা সমাধান পেতে পারবেন। আর যেহেতু এটা পুষ্টিহীনতার ব্যাপার রয়েছে, সুতরাং খাদ্যের মধ্যে অবশ্যই প্রচুর পরিমাণে প্রোটিন, ফ্যাট এই জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে একটু খেলাধুলা ব্যায়াম করা উচিত, কারণ এতে রক্তের সঞ্চালনটা ভালো হয় এবং এতে শরীরের ইমিউনিটি বৃদ্ধি পায়, শরীরের ভালো হওয়ার জন্য খুব ভালো রকমের হেল্প করে। তো সবচেয়ে বড় কথা হলো যে এই সমস্ত রোগের ক্ষেত্রে নিজে নিজে চিকিৎসা না করে ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা করলে আপনি এখান থেকে খুবই সুস্থ সুন্দর একটা ভালো সমাধান পাবেন। এটাই হলো শেষ কথা। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।